দীর্ঘ দুই দশক পর নিজ জেলা বগুড়ায় ফিরেই পিছিয়ে পড়া মানুষের কথা ভুলে যাননি BNP Chairman Tarique Rahman. শহরের হোটেল নাজ গার্ডেনের অডিটোরিয়ামে বিশেষ চাহিদাসম্পন্ন শিশু ও কিশোরদের মাঝে ডাক্তার জুবায়দা রহমানের পক্ষ থেকে হুইল চেয়ার বিতরণ করেন তিনি। এ সময় প্রতিটি শিশুর সঙ্গে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন এবং শিশুদের পরিবেশিত মন মুগ্ধকর গান উপভোগ করেন Tarique Rahman. এদিন বগুড়া এসে প্রথমবারের মতো গণমাধ্যমের সামনে বক্তব্য দেন ডাক্তার Zubaida রহমান। তিনি আগামীর বাংলাদেশ গড়তে একটি সুস্পষ্ট পরিকল্পনার কথা তুলে ধরেন এবং মানবিক রাষ্ট্র নির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। BNP Chairman Tarique Rahman বলেন, এমন একটি বাংলাদেশ গড়াই তাদের লক্ষ্য যেখানে সমাজের সব শ্রেণীর মানুষ সম্মানের সঙ্গে বাঁচতে পারবে এবং প্রত্যেকে তার ন্যায্য অধিকার নিশ্চিতভাবে পাবে। এরপর বগুড়া শহরের বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে সাধারণ মুসল্লিদের সঙ্গে জুম্মার নামাজ আদায় করেন Tarique Rahman. নামাজ শেষে মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করে বাংলাদেশ প্রচারণা বাসে ওঠেন তিনি। প্রচারণা বাসে করে বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে মাটিডালি সড়ক হয়ে শহরের সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশে অপেক্ষমান হাজার হাজার মানুষের সঙ্গে হাত নেড়ে সালাম ও শুভেচ্ছা বিনিময় করেন BNP Chairman. পরে শিবগঞ্জ উপজেলার মহাস্থানে আয়োজিত এক পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য দেন Tarique Rahman. এরপর প্রধান সড়ক থেকেই শাহ সুলতান বলখি মাহি সাওয়ার রহমানের মাজার জিয়ারত করেন তিনি। জিয়ারত শেষে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করে পিতৃভূমি বগুড়া থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দেন B N P chairman Tarique Rahman. North Bengal Bulletin, Bogura.